Hi friends, welcome back to my channel Dalia ড্রিমসে তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য তোমাদের সকলের প্রিয় শ্যামসুন্দরী মায়ের ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। মা এতটাই জাগ্রত এবং মায়ের অপার মহিমা তোমাদের সাথে শেয়ার করব এবং মায়ের ঠিকানা আমি তোমাদেরকে বলবো। যারা শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দিরের ঠিকানা জানো না তাদের জন্য আজকের ভিডিওটা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, লাস্ট পর্যন্ত কিন্তু তোমরা ভিডিওটা দেখো। তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি সকল ভগবানের আশীর্বাদে। এবার বলি শ্যামসুন্দরী মায়ের সম্পর্কে কিছু কথা। মাঝে তো মাকে আমরা হারিয়ে ফেলেছিলাম কিছু মানুষের অন্যায়ের জন্য। কিছু মানুষ শ্যামসুন্দরী মায়ের উপর অন্যায় করেছিল, তো তার জন্য মাকে আমরা হারিয়ে ফেলেছিলাম, মাকে লুকিয়েও পর্যন্ত থাকতে হয়েছিল। তো মা সকল ভক্তদের কাছে যারা মাকে প্রচণ্ডভাবে ভালোবাসে, তো সকল সন্তানের কাছে কিন্তু মা আবার ফিরে এসেছে। তো মায়ের নতুন মন্দিরের ঠিকানা তো তোমাদেরকে অবশ্যই বলবো, যারা জানো না মায়ের নতুন মন্দিরটা এখন কোথায় হয়েছে তো অবশ্যই তোমরা জেনে নেবে এবং তোমরা যারা যেতে চাও তারা এই ভিডিওটা দেখলে তোমাদের অনেকটা উপকারে আসবে। তো শ্যামসুন্দরী মা খুবই জাগ্রত, সেটা তোমাদেরকে নতুন করে আর বলতে হবে না। তো মায়ের মন্দিরের মানে কিছু অপপ্রচার মানুষে করেছিল, তো মায়ের মন্দিরে অনেক খারাপ রটিয়েছিল মায়ের মন্দিরের সম্পর্কে এবং মা যারা পুরোহিত আছেন তো তাদের সম্পর্কে, তো আমরা সেটা সবাই দেখেছি। তো মা কিন্তু খুবই জাগ্রত, আর সেই জাগ্রত মাকে কে আটকে রাখতে পারে? যে পৃথিবী পরিচালনা করছে, যে পৃথিবীকে সৃষ্টি করছে, সেই মানুষই মায়ের সাথে অবিচার করছে। তো কিছু মানুষের জন্য শ্যামসুন্দরী মাকে তার ঘর ছাড়তে হয়েছিল, তার মন্দির ছেড়ে অন্য একটা জায়গায় থাকতে হয়েছিল। তো সেই ঘটনা তোমরা সকলেই জানো। তো এখন মায়ের মন্দিরটা কিন্তু খুবই সুন্দর এবং এত সুন্দর মন্দির মায়ের হয়েছে, আগের মন্দির থেকে অনেক অনেক গুণ ভালো। তো চলো মন্দিরের ঠিকানাটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভালোভাবে শুনে নাও যারা শ্যামসুন্দরী মায়ের মন্দির যেতে চাইছো। তো শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দিরটা হয়েছে মুকুন্দপুরে। তো বিধাননগর স্টেশন থেকে, হাওড়া স্টেশন থেকে, বারাসাত, শ্যামবাজার, উল্টোডাঙ্গা, শিয়ালদা স্টেশন থেকে তোমরা কিভাবে যাবে তো তোমাদের সাথে সব কিছুটাই শেয়ার করব, তোমরা শোনো ভালোভাবে এবং তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তো শ্যামসুন্দরী মায়ের নতুন মন্দির মুকুন্দপুরে তোমরা যদি যেতে চাও তো বিধাননগর স্টেশন থেকে তোমরা কিভাবে যাবে? বিধাননগর স্টেশন থেকে তোমরা তিন নম্বর থেকে চার নম্বর, তিন নম্বর বা চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে সল্টলেক বা ভিআইপির দিকে এসে বাইপাস যাওয়ার যে কোনো বাসে চাপবে, ঠিক আছে? বাইপাস যাওয়া যে কোনো বাসে চেপে তোমরা বলবে যে মুকুন্দপুর যাব। এবার মুকুন্দপুর বাস স্টপেজে তোমরা নামবে, ওখান থেকে হাঁটা পথ মাত্র পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট তোমরা কিভাবে হেঁটে যাবে, কোন দিকে যাবে না যাবে সব কিছুটা বলবো। বা ওখানে তোমরা মুকুন্দপুর বাস স্টপেজ থেকে নেমে আশেপাশে তোমরা মানুষজনকে জিজ্ঞেস করলেও তারা রাস্তা দেখিয়ে দেবে। তবু আমি তোমাদেরকে বলে দেবো যাতে তোমাদের অসুবিধা না হয়। কিছু মানে নিশানা তোমাদেরকে বলে দেবো, সেই ধরে গেলেও তোমরা মায়ের মন্দিরটা পৌঁছে যাবে। তার আগে বলি হাওড়া থেকে তোমরা কিভাবে যাবে। হাওড়া থেকে twenty four A by one bus বা এস টোয়েন্টি ফোর বাসে করে মুকুন্দপুর বাস স্টপেজে নামবে। তারপর তো কীভাবে যেতে আমি বলবো একটু পরে। তার আগে বলি বারাসাত শ্যামবাজার উল্টোডাঙ্গা থেকে কিভাবে যাবে। বারাসাত শ্যামবাজার উল্টোডাঙ্গা থেকে গড়িয়া স্টেশনগামী ইএম বাইপাস যাওয়ার যে কোনো বাসে তোমরা চাপবে। এবার তোমরা মুকুন্দপুর বাস স্টপেজে নামবে। এবার বলবো শিয়ালদা স্টেশন থেকে কিভাবে যাবে। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আসবে তোমরা বাইরে। শিয়ালদা স্টেশনের বাইরে বেরিয়ে আসার পর মৌলানি মোড় ঘুরছে, সেখান থেকে তোমরা যে কোনো সব বাস পাবে মুকুন্দপুর যাওয়ার জন্য। সেই বাসে করে তোমরা মা শ্যামসুন্দরী মন্দিরের কাছেই তোমরা নেমে যাবে। এবার তোমাদেরকে বলবো যাদবপুর থেকে তোমরা কিভাবে আসবে শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। যাদবপুর স্টেশন থেকে একটু হেঁটে সামনে যে ব্রিজ দেখতে পাবে তোমরা, সেই ব্রিজ পর্যন্ত তোমরা হেঁটে চলে আসবে। তো এই ব্রিজের ঠিক অপোজিটে দেখবে তোমার ব্রিজের ঠিক সামনের দিকে দেখবে অনেক অটো দাঁড়িয়ে থাকে। সে অটোকে তোমরা বলবে, অটো ড্রাইভারকে গিয়ে বলবে আমরা শ্যামসুন্দরী মায়ের মন্দির যাব। মাত্র সতেরো টাকা ভাড়া নেবে, তোমাদেরকে শ্যামসুন্দরী মায়ের মন্দিরের কাছাকাছি পৌঁছে দেবে। তোমরা দেখতে পাবে, ঠিক তোমাদেরকে বলে দিচ্ছি কোন জায়গায় তোমাদেরকে নামাবে। তোমাদেরকে অভিদীপ্তা গেট ওয়ানের সামনে নামাবে। অভিদীপ্তা গেট ওয়ানের সামনে তোমাদেরকে নামাবে। ওখান থেকে তোমরা হেঁটে মায়ের মন্দির মাত্র তিন চার মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবে। এবার তোমাদেরকে বলি, যারা বারাসাত, শ্যামবাজার, উল্টোডাঙ্গা বা হাওড়া বা বিধাননগর বা শিয়ালদা থেকে আসবে, তোমাদেরকে তো বলেছি মুকুন্দপুরে তোমরা নামবে, মুকুন্দপুর বাস স্টপেজে। ওখান থেকে মাত্র হাঁটা পথে পাঁচ মিনিট লাগবে, সোজা হেঁটে আসবে। তোমাদেরকে বললাম অভিদীপ্তা গেট টু তোমরা দেখতে পাবে। তো অভিদীপ্তা গেট টু এর সামনে দিয়ে সোজা চলে আসবে। নিশানাগুলো বলে দিচ্ছি তোমাদেরকে, যাতে তোমাদের কোনো রকম অসুবিধার মধ্যে তোমাদেরকে না পড়তে হয়। তো তোমরা অভিদীপ্তা গেট টু এর সামনে দিয়ে চলে আসার পর দেখতে পাবে অভিদীপ্তা গেট ওয়ান। তো অভিদীপ্তা গেট ওয়ানের সোজা রাস্তা দিয়ে চলে আসার পর তোমরা দেখতে পাবে, তোমাদের চোখের সামনেই পড়বে। তোমাদেরকে সেই নিশানাটা আমি বলে দিচ্ছি, ইনস্টিটিউশন অফ ম্যানেজমেন্ট স্টাডির গলি পাবে একটা, ঠিক ওই গলি সোজা হাঁটবে। সোজা হাঁটার পর ওখানে কাউকে জিজ্ঞেস করলে তো বলে দেবে, আর যদি কেউ না, মানে তোমরা মানুষজনকে জিজ্ঞেস করলে তোমাদেরকে বলে দেবে। আর তোমরা যদি কাউকে জিজ্ঞেস নাও করো তাও তোমরা সোজা যাওয়ার পর দেখতে পাবে বাঁদিকে একটা টার্নিং নেবে, বাঁদিকে টার্নিং নেওয়ার পর সোজা সামনেই তোমরা শ্যামসুন্দরী মায়ের মন্দিরটা দেখতে পাবে। ওখানে কিন্তু এখন শ্যামসুন্দরী মায়ের মন্দিরটা একজন মাকে প্রতিষ্ঠাতা করে দিয়েছে, মাকে মানে তাকে মা আদেশ করেছিল, তো সেখানে মায়ের মন্দিরটা ওখানে প্রতিষ্ঠা হয়েছে। তার আমি তোমাদেরকে এতক্ষণ যে ঠিকানাটা বললাম, আশা করি তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। আর কেউ যদি এখনও না বুঝতে পারো তাহলে বলবো ভিডিওটা আবার প্রথম থেকে দেখো, অবশ্যই তোমরা বুঝতে পারবে। এবার একটা কথা বলি, একটা জিনিস আমাদের কথায় মানে প্রচলিত এই কথাটা আছে, যা হয় সেটা ভালোর জন্যই হয়। তো এখন বুঝতে পারছি শ্যামসুন্দরী মায়ের মন্দিরটা যারা শত্রুতা করে মাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, মাকে ওখানে থাকতে দিতে চায়নি, তাদের মানে তাদের ইচ্ছাটা হয়তো মাই করেছিল, মানে এই খেলাটা হয়তো মাই করেছিল, মা চেয়েছিল। কারণ দেখো মায়ের যে আগের মন্দিরটা সেখানে কিন্তু মায়ের নামটা খোদাই করা ছিল না মায়ের মন্দিরটায়। এখন কিন্তু মায়ের নামটা বড় বড় করে লেখা আছে মন্দিরের গেটের সামনে, জয় মা শ্যামসুন্দরী মন্দির। তো এটা দেখেও ভালো লাগছে যে মায়ের মন্দিরটা এরকম হয়েছে, মায়ের একটা সুন্দর নিজস্ব একটা বাড়ি হয়েছে, যেখান থেকে মাকে কেউ আর ওকে তুলে দিতে পারবে না, কেউ কোনোদিন মাকে তুলে দিতে পারবে না ওখান থেকে আর। এটাই হচ্ছে আমাদের জাগ্রত শ্যামসুন্দরী মায়ের মন্দির। তো মায়ের বাড়ি, প্রত্যেক ভক্ত কিন্তু মায়ের বাড়ি বলেই চেনে, প্রত্যেক ভক্ত এটাই বলে শ্যামসুন্দরী মায়ের বাড়ি যাব। তো এটাই হচ্ছে শ্যামসুন্দরী মায়ের বাড়ি। জীবন্ত শ্যামসুন্দরী মায়ের মন্দির ঢোকার মুখেই তোমরা দেখতে পাবে দেবাদিদেব মহাদেব বাবার শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে ওখানে। বাবার ঘরটা এখনও কমপ্লিট হয়নি। আগের পুরনো মন্দিরে কিন্তু বাবার ঘর কমপ্লিট ছিল, বাবার ঘর ছিল, কিন্তু এই নতুন মন্দিরে এখনও বাবার ঘরটা কমপ্লিট করা হয়নি। তবে খুব তাড়াতাড়ি কিন্তু বাবার ঘরটাও কমপ্লিট করা হয়ে যাবে। তারপর কিছুটা এগিয়ে এসে তোমরা দেখতে পাবে নৃসিংহদেবের বিগ্রহ প্রতিষ্ঠিত করা আছে। একটা জিনিস ভালো যে কোনো অশুভ জিনিস আর মন্দিরে প্রবেশ করতে পারবে না, সেটা এই নৃসিংহদেবের বিগ্রহ আটকে দেবে। এটা দেখে ভালো লাগলো। মন্দিরের মধ্যে এই জিনিসটা করেছে, খুব ভালো লাগলো দেখে, যাতে মায়ের মন্দিরে কোনো রকম অশুভ শক্তি, কোনো রকম অশুভ কিছু না প্রবেশ করতে পারে। কেন বলছি অশুভ কিছু, কেন বলছি বলতো? কারণ আগের মন্দিরে কিছু মানুষ মাকে কিন্তু সরিয়ে দিয়েছিল মায়ের মন্দিরে ঢুকে। যাই হোক, তারপরে কিন্তু আমি চলে আসলাম আমাদের জাগ্রত জীবন্ত শ্যামসুন্দরী মায়ের মূর্তি তোমাদেরকে দর্শন করাবার জন্য। তো শ্যামসুন্দরী মা কিন্তু খুব জাগ্রত, সেটা তোমরা সকলেই জানো, আমাকে নতুন করে আর কিছু বলতে হবে না। যারা শ্যামসুন্দরী মাকে চেনো, আর যারা চেনো না তারা এই ভিডিও দেখেও মাকে চিনে নাও। শ্যামসুন্দরী মায়ের কাছে গেলে কিন্তু মানে তোমরা যেটা চাইবে সেটাই পাবে, এরকমই কিন্তু শ্যামসুন্দরী মা এতটাই জাগ্রত। মায়ের মন্দিরে কিন্তু মা টানে প্রত্যেক ভক্তকে। তুমি যদি মায়ের এই ভিডিও দেখার পর তোমার মনের মধ্যে যদি মায়ের প্রতি একটা ভালোবাসার জন্ম নেয়, দেখবে কোনো না কোনো দিন তোমাকে মা কিন্তু তার মন্দিরে তোমাকে ডেকেই নেবে। এবং মায়ের মন্দিরে গেলে এমন কিছু তোমাকে দিতে হবে না। তুমি যদি মায়ের মন্দিরে গিয়ে তোমার এগারো টাকা পুজো দাও, মা কিন্তু কিছু চায় না। মা শুধু চায় একটা কলা, এক মুঠো চাল, আর কিচ্ছু কিন্তু চায় না। মায়ের কিন্তু কোনো চাহিদা নেই। মায়ের মন্দিরে যে পুরোহিতরা আছেন সেই পুরোহিতরাও কিন্তু খুব ভালো, প্রত্যেকটা পুরোহিত দাদারাই খুব ভালো। তো ওনারাও কিন্তু কোনো রকম দাবি চাহিদা কিছু করে না। পারলে ওনারা কিন্তু আবার প্রত্যেক মানুষকে মায়ের মানে প্রণামী যেগুলো পড়ে, মায়ের শাড়ি বলো, ফল, মিষ্টি, তারপরে ওখানে কিন্তু মাকে চকলেটও দেয়। প্রত্যেক জিনিসই মায়ের ভক্তদের সাথে, মায়ের সন্তানদের সাথে কিন্তু ওখানকার পুরোহিতরা মানে দিয়ে থাকেন, মানে বিলিয়ে দেন। প্রত্যেকটা ভক্তদেরকে ওনারা মায়ের প্রসাদ হিসেবে সেই জিনিসগুলো দান করেন। তো এটা কিন্তু ওই মন্দিরে কোনো রকম চাহিদা নেই। তোমরা যদি মনে করো মায়ের মন্দিরে আমি একটা এক মুঠো চাল আর একটা কলা দিয়ে মাকে পুজো দেবো, অবশ্যই মা সেই পুজোটা আগে গ্রহণ করবেন, কারণ মা এক মুঠো চাল আর একটা পাকা কলাতে খুব সন্তুষ্ট হয়। আগে কিন্তু মায়ের পুজোতে কিন্তু ওটাই দেওয়া হয়, এক মুঠো চাল আর একটা পাকা কলা দিয়ে কিন্তু মাকে প্রত্যেকটা ভোগ তো অবশ্যই থাকে, কিন্তু মায়ের মন্দিরে ওই ভোগটা কিন্তু মাকে দিতেই হয়। তাই মা কিন্তু এক মুঠো চাল পাকা কলাতেই সন্তুষ্ট। তাই যারা যেতে চাও তারা মায়ের মন্দিরে অবশ্যই যেতে পারো। আর মায়ের মন্দিরটা খোলা থাকে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত। মায়ের মন্দির গেলে একটা জিনিস তোমরা দেখতে পাবে, মায়ের মন্দির গেলে কিন্তু প্রত্যেক ভক্ত একটু হলেও কিন্তু প্রসাদ পায়। কারণ অন্যান্য মন্দিরে গেলে তোমরা হয়তো প্রসাদ নাও পেতে পারো প্রত্যেক দিন, কিন্তু এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরে গেলে তোমরা প্রত্যেকটা দিন প্রসাদ পাবে এবং তোমাদেরকে টাইম মতো যেতে হবে। সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত মন্দির খোলা থাকে, আবার এদিকে বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে, সন্ধ্যা আটটা পর্যন্ত। তো সেই টাইমের মধ্যে গেলে তোমরা কিন্তু মায়ের মন্দিরে গেলে কেউ মানে না খেয়ে ফিরবে না, তোমাদেরকে খেতে হবে। তোমরা প্রসাদ, সুন্দর সুন্দর প্রসাদ পাবে। শুধু যে মায়ের মন্দিরে একরকম প্রসাদ থাকে এরকম না, প্রত্যেকটা প্রসাদ এবং খুব সুন্দরভাবে দেওয়া হয়। তো খুব সুন্দর লাগে ওই মন্দিরে গেলে। অবশ্যই তোমরা একবার গিয়ে ঘুরে আসতেই পারো মায়ের মন্দিরে। সমস্ত ঠিকানা তোমাদেরকে তো বলেই দিলাম, তোমাদের আর ঠিকানা নিয়ে কোনো রকম প্রবলেম হবে না। আর মা যদি তোমাদেরকে মনে প্রাণে চায় অবশ্যই তোমরা মায়ের মন্দির পৌঁছে যাবে, সেটা আমি বলবো না, তোমরা নিজেরাই দেখো। মাকে একটু ভালোবাসো, তোমাদের মন থেকে সে ভক্তিটা আসতে হবে, তোমার মন থেকে বিশ্বাস, ভক্তি, ভালোবাসাটা আসতে হবে। দেখবে তোমাদেরকেও মা তার মন্দিরে ডাকছে। এবং মায়ের মন্দিরে গেলে তোমরা যদি পুরোহিত দাদাদেরকে বলো যে দাদা আমাকে একটা চকলেট দাও, মায়ের আশীর্বাদের বা মায়ের প্রসাদের একটা চকলেট দাও, অবশ্যই ওরা দেবে। মানে ওনারা এতটাই ভালো, শুধু চকলেট বলে না, ওনাদের কাছ থেকে অনেকে কাপড় চেয়ে নেয়, মায়ের কাছে যে কাপড়গুলো পরে প্রণামী হিসেবে সে কাপড় চেয়ে নেয়, মায়ের ভোগ প্রসাদ হিসেবে বিভিন্ন রকমের জিনিস, ফল, মিষ্টি, আশীর্বাদের ফুল, তোমরা যেটা চাও ওনারা সেটাই দেয় হাসির মুখে এবং কোনো বিরক্তি ভাব ওনাদের মধ্যে থাকে না। তো এটা দেখার পরে কোন মানুষ বলে যে ওনারা খারাপ, আমি তো ভেবে পাই না কেন বলে। তো মানুষ এত ভালো হওয়ার পরেও কেন খারাপ বদনামটা নেয় জানি না, পায় সেটা জানি না, তবে ওনারা সত্যিই ভালো। তোমরা যারা গেছো শ্যামসুন্দরী মায়ের মন্দিরে তারা কমেন্ট করে জানিও, আর যারা যাওনি তারা একবার ঘুরে আসতে পারো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। জয় শ্যামসুন্দরী মায়ের জয়, জয় ma Shyamsundari মায়ের জয়, জয় শ্যামসুন্দরী মায়ের জয়। মা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং সকলের মনস্কামনা পূর্ণ করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম।